Hi everyone, welcome back to my channel. So আজকে যে ভ্লগটা আমি করছি সেটা আমার মেনলি হেয়ার কাট ভ্লগ। তো এই হেয়ারটা যেটা এখন দেখছো সেটা এখন আমার জন্য কমপ্লিটলি ইতিহাস হয়ে গেছে। সেই হেয়ারটা আমি আবার হয়তো তিন চার বছর পর চুলটা ভালো করে রাখলে, একইভাবে না কেটে রাখলে তবেই পাবো। বাট যে হেয়ার কাটটা আমি আজকে করেছি সেইটা কিন্তু আমি আমার কমপ্লিটলি সম্মতিতেই করেছি এবং আমি পুরোটা বুঝেই করেছি যে আমি কেন হেয়ার কাটটা করছি। যাই হোক, বিকালবেলা আমি বেরিয়ে গেছি, এখন বাজে ওই পৌনে পাঁচটা মতো। তোমরা সবাই জানো আমি বেশ কিছু সার্ভিসেস যেগুলো হয়তো আমার আইব্রো বা হেয়ার রিলেটেড হয় সেগুলো আমি আমার চেনা জায়গা থেকেই করাতে পছন্দ করি, সেটা হচ্ছে বেলঘরিয়া। তো আমি দশ হাত ঘোরাতে পছন্দ করি না, তার জন্য হয়তো কখনো কখনো আমার যেতে প্রবলেমও হয়। এনিওয়েজ, আমি সাজগোজ এই পার্লারটা থেকেই আমার দু বছর ধরে হেয়ার স্ট্রেটনিং করছি এবং তার ফিডব্যাক হিসাবে যদি বলতে বলো তাহলে আমার খুবই ভালো ফিডব্যাক দেবো। আমার এই হেয়ার স্ট্রেটনিং করার জন্য কোনো হেয়ার ফল বা প্রবলেম হয়নি। এখানে যে ফোন নাম্বারটা আছে তোমরা যোগাযোগ করতে পারো যারা আর কি হেয়ার স্ট্রেটনিং করতে চাও। দিদির হাত প্রচণ্ড প্রফেশনাল আর যথেষ্ট অ্যাফোর্ডেবল রেটে রেটে কিন্তু খুব সুন্দর হেয়ার স্ট্রেটনিং করে। আমার আগে একটা দিদি ছিল যে আর কি হেয়ার কাট করালো, দেখো কি দারুণ এসেছে। এটা হেয়ার সেট করার পর এটা বাউন্স, বাট হেয়ার সেট করার আগেও এতটা সুন্দর বাউন্স এসেছিলো এই দিদিটার চুলে, জাস্ট ভাবতে পারবে না। আমার এত পছন্দ হয়েছে এই দিদিটার হেয়ার কাট। এটা মনে হয় মাল্টি লেয়ার করেছে, আমি জানি না। দিদিটার চুলের গোছও প্রচুর ছিল আর ওই জন্য হেয়ারের আউটকামটা আরও বেশি ভালো করে এসেছে। আর এই দিদির হেয়ারে হাইলাইট ছাড়া কোনো রকম কোনো chemical treatment like straightening, smoothening বা এনি আদার ট্রিটমেন্ট কিছু করানো ছিল না। দিদির হেয়ারটাও প্রচণ্ড ভালো ছিল, কিন্তু দিদি বলছিল প্রচুর হেয়ার ফল হয় দিদিটার, বাট স্টিল যা সুন্দর হেয়ার কাটের আউটকামটা এসেছে ওটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই আমি উইথ কনসার্নই এই ভিডিওটা নিয়েছি ওই দিদিটার হেয়ারে। তারপরে আমি বসে গেছি অবভিয়াসলি হেয়ার কাটটা করতে। আর আমি হেয়ার কাট করতে বসার আগে শ্যাম্পু করে নিয়েছিলাম ওদের কাছ থেকেই। এবার আমার যেহেতু আমি হেলমেট পরে খড়দা থেকে বেলঘরিয়া গেছি, তাই জন্য আমার হেলমেট পরাতে মাথার স্ক্যাল্পটা ঘাম হয়ে গেছিলো, তো চিটচিট করছিলো, তাই জন্য ওরা রেকমেন্ড করলো যে শ্যাম্পু করে নিতে। তারপরে আমি করে নিলাম হেয়ার কাট। এবার হেয়ার কাটটা না অনেকটা মানে ছোট হয়েছে, এবার সেটা কিন্তু আমি আমার কনসার্নেই করেছি। এবার কেন এতটা ছোট করলাম তোমাদের আমি বললাম, আমার লেন্থে তো পুরো বালায়াজ হেয়ার কালারটা করা। এবার হেয়ার বালায়াজ হেয়ার কালারটা না অনেকটা জুড়ে করে, মানে লেন্থটা পুরোটা থাকে। আর একে যেহেতু আমার চুলটা কেমিক্যালি ট্রিটেড ছিল, স্ট্রেটনিং করা ছিল, তার উপরে আবার কালার ছিল, তো মেনলি আমার লেন্থের হেয়ারগুলোতে জাস্ট আর কিচ্ছু ছিল না, তো আমাকে হেয়ার কাট করতেই হতো। এবার আমি চেয়েছিলাম অ্যাকচুয়ালি হেয়ার স্ট্রেটনিং করতে। এবার দিদি বললো যেহেতু তোমার চুলে অলরেডি স্ট্রেটনিং করা, তার উপরে আবার কোলাবোরেশনের জন্য তুমি কালার করেছো, আমি যদি এর ওপর এই বছর আবার স্ট্রেটনিং করে দিই, দু তিন মাস খুব ভালো লাগবে, তারপরে কিন্তু এত ড্রাই হয়ে যাবে, যতই তুমি মাস্ক আর সিরাম ইউজ করো না কেন বা হেয়ার অয়েলও ইউজ করো না কেন, তোমার চুলটা ড্রাইনেসের জন্য ভেতর থেকে ভেঙে ভেঙে পড়বে। তো সেইটা নিশ্চয়ই খুব একটা ভালো লাগবে না। তার থেকে তুমি এই বছর কোনো রকম কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট করো না, উল্টে তোমার যেই হেয়ারগুলোতে কেমিক্যালি ট্রিটমেন্ট করা আছে সেটা চপ করে নাও। তাহলে কি হবে, এর পরবর্তী এক বছরে তোমার যে হেয়ারটা বাড়বে সেটা হবে আবার তোমার ন্যাচারাল হেয়ার, আর হেয়ারের এন্ডে যেইটুকুনি কালার অংশ বেঁচে থাকছে সেটা বাড়তে বাড়তে নিচে চলে আসবে। তখন আগামীতে, আগামী বছরে যখন হেয়ার স্ট্রেটনিং করব, ওই নিচের এক্সট্রা কালার জায়গাটুকু আমি কেটে দেবো, তারপরে স্ট্রেটনিং করব। দেখবে তোমার একদম ফার্স্ট টাইমে হেয়ার স্ট্রেটনিং করার পরে যে হেয়ারে শাইন ছিল, হেয়ারে যতটা মানে হেয়ারের কোয়ালিটি যতটা ভালো ছিল ঠিক সেরকম আসবে। এই দেখো আমার চুল কাট করা হয়ে গেছে। আমি চুলের যে কাটটা করেছি সেটা আমি একটু পরে বলছি। এটা হচ্ছে আমার চুলের ব্যাক থেকে লুক। আর হেয়ার কাটটা করার পর নিচে আমার কত বড় বড় চুলগুলো পড়েছিল, বাট ওটা ড্রাই অ্যান্ড ড্যামেজ হেয়ার। আমার হেয়ার ফল তো বেশি হতো না, কিন্তু ওই চুলগুলো আর কি মৃত চুল, ওখানে আর কিছু মানে ওতে হাত বুলিয়ে আমি বাবা বাছা করে রেখেও কোনো একটা লাভ পেতাম না। আমি দিদার বাড়ির পাড়ায় ঢুকে পড়েছি, আর আমি আমার যে ফেভারিট জায়গা ছিল যেখানে আমি অঞ্জলি দিতাম সেই প্যান্ডেলটাও দেখলাম হয়ে গেছে। গিয়েই তো আমি সবার আগে শিল্পাকে শিল্পার গিফটটা দিয়ে দিয়েছি, because ও অনেকক্ষণ ধরে আমার জন্য ওয়েট করছিল। ও চশমা পরে আমার দেওয়া গিফটটা দেখছে, ওর ভালোই লেগেছে দেখতে। আমি আবার বললাম পরে পুজোর পরে যেদিন আবার আমরা একসাথে এমনি ঘুরতে বেরোবো সেদিনকে আমি আর তুই দুজনেই সেম সেম ড্রেস পরবো। আর ও বলছে যে ওর ভালো লেগেছে এটা, তাই জন্য খুলে খুলে দেখছে। আর জানো তো ওর যে সাইজটা আমি নিয়েছিলাম ওটা এল হলেও ও বললো যে হ্যাঁ ঠিক আছে আমার হয়ে যাবে। আর মামুনি যাওয়ার সাথে সাথে, মামুনি মানে আমার মাসি, তো মামুনি যাওয়ার সাথে সাথেই আমাদের লাস্সি দিয়ে দিয়েছিল। আর ওটা আমার দিদা। আমি জানি দিদাকে তোমরা অনেক দিন পর দেখলে, লাস্ট মনে হয় আমার বিয়েতে আমার আইবুড়ো ভাতে ওই টাইমটাতে দেখেছো। তারপর সবার সাথে সারা সন্ধ্যা অনেক গল্প করেছি। এখন রাত পৌনে দশটা বাজে। আর এই ঘরটা আমার দাদুর ছিল, তো দাদু এখন মারা গেছেন যেহেতু এই জামাই ষষ্ঠীতে মানে বারোই জুন, তো সেই ঘরেই আমরা আর কি খেতে বসেছি। আর নিচে বসেছি আমি। আর আজকে আমার পাতে আছে দেখো লাল শাক ভাজা যেটা দিদা করেছে, আর এই এক বাটি মাংস আছে মুরগির মাংস, সেটা আমার দাদা করেছে, মাসির ছেলে। শিল্পাও শিল্পার খাবারটা নিয়ে বসে পড়লো, আর ওপরে দাদা মানে টেবিলে দাদা আর নীল বসলো। তারপরে অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, তাই নীল আগে শিল্পাকে ওর বাড়িতে ছেড়ে দিয়ে এলো। তারপরে আমরাও দুজনে মিলে বাড়ি চলে এসেছিলাম। সো এটা হচ্ছে আমার হেয়ারের লুক। আমার হেয়ারটা শর্ট হয়ে গেছে, বাট রিয়েলি বলছি প্রচণ্ড ম্যানেজেবল হয়েছে। আর এটাকে আমাকে ওই দিদিটা বলেছে প্রচুর যত্ন করো এই চুলটাতে, এবার যত টক দই যত মেথি যা লাগাতে পারো এই চুলটাকে আগামী এক বছর একদম বাচ্চার মতো ট্রিট করো, যতটা পারো যত্ন করো, সালফেট প্যারাবিন ফ্রি জিনিসপত্র লাগাও। তোমরা হয়তো অনেকেই আমার এত ছোট চুল দেখে দুঃখ পাবে, বাট এটা মনে রেখো যে আমি আমার চুলটাকে আগামীতে আরও ভালো করে তোলার জন্যই আমি আমার ড্যামেজ হেয়ারগুলো কেটে ফেলেছি। আর এটা তো কোনো হাত পা কাটিনি, এটা তো জাস্ট হেয়ার কেটেছি, যেটা এক বছরের মধ্যে দেখবে দেখতে দেখতে বড় হয়ে যাবে।
আমারও বড় চুল পছন্দ, বাট এই চুলটা আমার বেশি ভাল লাগছে, ভীষণ স্টাইলিশ লাগছে লিটারালি সামনে থেকে। এটা এখন নাইটি পরে আছি তাই মানে এখন গরমের মধ্যে আর ভাল লাগছে না অন্য কিছু পরতে, বাট আমি যখন পুজোর সময় সেজে গুজে সুন্দর করে আমি রেডি হয়ে যাব তখন আশা করি আমিও মনে করছি যে ভালোই লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.